Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। এই গরমে কানের মালা টালা সব খুলে ফেলছি, এই কানেরটা পরে থাকতে ইচ্ছে করে না আমার এই গরমে। তো এই যে ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে ফেলেছি, চা খেয়েছি, চার বাসন টাসন পড়ে আছে, এখনও ধুইনি, পরে দেবো। তো এখন রান্না করবো। এই যে এখানে আলু আর বেগুন কেটেছি, আলু বেগুনের চচ্চড়ি রান্না করব। আর ফ্রিজের মধ্যে আম আছে, তো আমগুলো না অনেকদিন হয়েছে নিয়ে আসছিলাম, কিন্তু ভাবছি আর কি আমের টক করবো। তো আর আমের টক করা হয় নাই। তো এখানে আছে সাতটা, ছয় সাতটার মতো আছে আম, তো আমের টক করবো এখন। তো আজকে আবার একটু বল্টুকে নিয়ে যাবো ডাক্তারের কাছে, কারণ বল্টু না ঘাড়ের সাইডে যে কী হয়েছে আমি বুঝতে পারছি না, এটা নাকি ব্যথাই পেয়েছে, জায়গাটা না ছাল উঠে গেছে আর একটু লোম উঠে গেছে। তো আবার দেখি একটু ফোলা ফোলা ফুলেও গেছে, মনে হয় চুলকায় খুব। তো ভাবছি ওকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাই, ডাক্তার দেখে কি বলে এখন দেখি। তো টোটোওয়ালাকে ফোন করা হয়েছে, টোটোওয়ালা আসবে এগারোটার দিকে। তো এখানে তাড়াতাড়ি রান্নাটা করে ফেলি, রান্নাটা করে তারপর বল্টুকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাবো।
ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে ফেলেছি। এখন এই যে বেগুন আলু দিয়ে চচ্চড়িটা করব। তো বেগুন আলুটা কেটে আমি ধুয়েছি, তো আর একটু জল দিয়ে আর এক ধোয়া দিয়ে নেব। চচ্চড়িটা করবো আর আমের টকটা করবো। আমের আমটা নিয়ে আসছি, তো অনেক দিন হয়ে গেছে, তো তার মধ্যে তিন চারটা আম কিন্তু নষ্ট হয়ে গেছে। আর এখন ছয় সাতটা আম যা একটু ভালো আছে তা একটু দাগ দাগ হয়ে গেছে। তো ভাবছি না রাখবো না, রেখে দিলে আরও নষ্ট হয়ে যাবে। তো ভাবছি টক করে করে ফেলি। চিনিটা একটু বেশি লাগবে কারণ আমটা খুবই টক। আমি দুটো আম খেয়েছিলাম, খুব টক আমটা। তো তাড়াতাড়ি করে ঝটপট করে রান্নাটা করে ফেলি। এদিকে আবার টোটোওয়ালা আসবে, তো আমাদের পাড়ারই আর কি ভাইটা টোটো আছে, তো ওকে যে বল বলেছে রিজুর বাবা যে তুই টোটো নিয়ে যাস, কারণ পশু হাসপাতালে যেতে হবে। কারণ বল্টুকে নিয়ে তো আমি যেতে পারবো না এই নৌকা পার হয়ে, কারণ নদী পাড়ে যত কুকুর আছে না সব কুকুরে ও ডেকে একদম <laughs> মানে তুলকালাম করে দেবে। তার জন্য এই যে টোটোতে করে নিয়ে যাব। তরকারিটা হয়ে গেছে, তরকারিটা নামিয়ে ফেলবো এখন। এখন এই যে আমের টকটা বসাবো। ভিডিওটা কিন্তু পুরোটাই দেখবে বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত স্কিপ করো না। তো সিদ্ধ হয়ে গেছে। আর আজকে একটু ঘুম থেকে উঠেছে তাড়াতাড়ি। আমাকে রিজু বাবা বলেছে যে বল্টুকে নিতে হবে না, কারণ কি বলো তো, ও বলছে আর কি যে মানে দোকানে ও বলে ওষুধ নিয়ে আসবে। তো দেখো বলে ওষুধ নিয়ে আসার থেকে দেখি ওষুধ নিয়ে আসাটা অনেক ভালো, কারণ ডাক্তার দেখবে কি হয়েছে ওর, দেখে ওষুধ দিবে, কাজটা একটু মানে তাড়াতাড়ি করবে। আর যদি বলে ওষুধ নিয়ে আসে না, তাহলে না একটু কাজটা অনেকটা দেরি হবে, বুঝতে পারবে না। তা আমি ভাবছি থাক।
ওষুধ দেখি ওষুধটা নিয়ে আসি, কারণ ওরা পশু, ওরা তো আর বলতে পারে না, বোবা প্রাণী। তো এদিকে যে প্রায় হয়ে গেছে রান্না, আমের টকটা বসিয়ে দিলাম। তো আমের টকটা কী করেছি আমি বলতো, তেল দিয়েছি প্রথমে, আমি একটু সর্ষা ফোড়ন দিলাম, আর হচ্ছে শুকনো লঙ্কা দিয়েছি। তো আমটা দিয়ে দিয়েছি, এখন আমের মধ্যে অল্প হলুদ আর একটু নুন দিয়ে দিলাম। তো আমি শর্টকাটে কিন্তু আমের টকটা করে ফেলবো। তো এখন একটু জল দিয়ে দিব। তো রিজুকে দিয়ে দোকান থেকে একটু চিনি আনালাম, এখানে কিন্তু একশো গ্রাম চিনি আছে। তো একশো গ্রাম চিনি তো হবে না, যেহেতু ছয় সাতটা আম, আমটা খুব টক, তো এখানে আর একটু চিনি লাগবে। তো আছে, আর একটু চিনি আছে আমার। এখন একটু জল দিয়ে দিব আমটাতে। তো এই যে জাল হয়ে গেছে, এখন এই যে চিনিটা দিয়ে দিব। আর টোটোওয়ালা চলে আসবে, আমাকে ফোন করে বলছে যে হ্যাঁ এখনই আস আসতেছি। তো আরও তাড়াতাড়ি করছি আমি। তো চিনিটা দিয়ে দিলাম, আর একটু চিনি দেবো, দিয়ে একটু জাল করব, জাল করে পরে নামিয়ে ফেলবো।
ওটা না এতটাই টক, আর একটু চিনি দিতে হবে, কারণ একশো গ্রাম চিনি দিয়ে হবে না।
আর অল্প দিয়ে দিলাম চিনি, কারণ আরেকদিন আমি টক করেছি অল্প, রিজু আমাকে বলছে মা চিনিটা আরেকটু দিতে, ওই জন্য একটু বেশি চিনি দিয়ে দিলাম।
এই তো রোডে উঠে গেলাম আমরা, রাস্তা দিয়ে গাড়ি যায় না, বল্টু ভয় পায়, কান নিচা করে ফেলে। কিভাবে ধরে আছে আমরা দেখো, এই যে এই দিকটা দেখেছো কি অবস্থা হয়েছে দেখো, এই যে এই দিকটা যে কি হয়েছে ওর, এই যে কানের সাইডটা দেখো। তো ডাক্তারের কাছে নিয়ে গেলে বুঝতে পারবো কি বলে ডাক্তার, কি হয়েছে। তো এই মাত্র বাড়িতে আসলাম, আর ডাক্তারের কাছে মানে হসপিটালে ভিডিও করতে পারিনি, কারণ ওকেই ধরবো নাকি ডাক্তারকেই বলবো ওর কী হয়েছে, তার জন্য কোনো ভিডিও করতে পারিনি আমি। এই মাত্র বাড়িতে আসছি, এসে পর দোকান থেকে কেক নিয়ে এসে পরে ওষুধ খাইয়ে দিলাম। আর ওষুধ লিখছে সাড়ে সাতশো টাকা, তো আমি বাড়ি থেকে নিয়ে গেছিলাম তিনশো টাকা। তো আমি তিনশো টাকায় ওষুধ নিয়ে আসছি। না গো রান্না বসাবো বসাবো, কোথায় যাও? ও দেখো ছাগল কুকুর টুকুর আছে কিন্তু। ওষুধ নিয়ে আসলাম, বল্টু সাড়ে সাতশো টাকার ওষুধ লিখছে, সাড়ে সাতশো।
সাড়ে সাতশো, বাইরে থেকে তিনশো টাকা নিয়ে গেছে, তো তিনশো টাকার বড়ি, খালি বড়িগুলো নিয়েছে তিনশো টাকা দাম, বুঝছো? তিনশো টাকা বলতে মানে দুশো নব্বই টাকা, তিনশো টাকা দিচ্ছে, দশ টাকা ঘুরে দিচ্ছে, তা তিনশো টাকা একটু ধরো। ওই যে বললাম না এতটুকু জায়গা লোমটা মুঠা পড়ছে, এই জায়গাটু বুঝছো ফুলে গেছে, আর একটু মানে ইসে তোমার ভিজা ভিজা জায়গাটা অল্পখানি। পরে যে দেখানে ওষুধ নিয়ে আসলাম, আর বাদ বাকি যে ওষুধগুলো ওগুলো ওর বাবা রিজু বাবারা কইছে তুমি কাজ থেকে আসছো আবার প্রেসক্রিপশনটা নিয়ে যাও, ওষুধটা নিয়ে এসো। কারণ ওরাকে ফালানো যাবে কত, পোষা কুকুর না, এটা খারাপ লাগে কিভাবে বসে আছে। পরে নিয়ে আসলাম। হ্যাঁ, একটা জিনিস পারলে পরে কিন্তু খুব মায়া লাগে কিন্তু। তাহলে আর ভগবানও তো আমার বাপ দিবে যে তুমি পালতেছো দেখতেছো আমার শরীর ভালো না, এটা দেখবার এটা হয় কি করে কহ। এই মাত্র আসলাম। আমি সকালে রান্না করছিলাম তোমার ওই সে একটা সবজি করছিলাম, আর হচ্ছে কি কি রান্না করলাম, আর ভাজা করছিলাম, ভুলে গেছি, খাই নাই না আমার খালি পেট। আরে ও এসে টোটোওয়ালা এসে বসছে, যে ভাতটা যে খাবো খাই যে রেডি হবো, এসে বসছে টোটোওয়ালা। পরে যে ওকে চল তাড়াতাড়ি, কতক্ষণ দাঁড়ায় থাকবে এনে। পরে যে ওরা নিয়ে গেলাম, গিয়ে ওষুধ টষুধ নিয়ে এই আসলাম। যা তুমি দেখো কুকুর টুকুর থাকতে পারে, নদী পারে কুকুর ভালো না। তো ওষুধ লাগছে সাড়ে সাতশো টাকার, আমি বাড়ি থেকে।